দুর্ভেদ্য প্রাচীর, যেটা অতিক্রম করা কোনো সম্প্রসারণবাদী, কোনো আধিপত্যবাদীর পক্ষে সম্ভব না। কিন্তু জনগণের সেই দুর্ভেদ্য প্রাচীর গড়ে ওঠে জনগণের সম্মিলিত চেষ্টার মাধ্যমে, আর সেই সম্মিলিত চেষ্টার ক্ষেত্রটা প্রস্তুত হয় গণতান্ত্রিক প্রক্রিয়া। সেজন্যই বারবার আমরা বলি, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠাই সময়ের দাবি। আর যতক্ষণ পর্যন্ত না জনগণের শাসন, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা না হয়, ততক্ষণ পর্যন্ত রাষ্ট্র যতটা শক্তি নিয়ে আধিপত্যবাদ বা সম্প্রসারণবাদ মোকাবেলা করতে পারে, ততখানি শক্তিশালী হয় না। এটা সত্য। যে কোনো পরিস্থিতিতে জনগণের ঐক্যই হলো সবচেয়ে বড়। এখনো জনগণের শাসন, জনগণের নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে শাসন, অর্থাৎ গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হয় নাই।